একটা ব্যাপারে সবাই একটু বিতর্কে জড়িয়ে পড়েছেন, সেটা হচ্ছে এই যে আমি যেটা লিখেছিলাম যে কেন ক্লাস সিক্স সেভেন থেকে সফটওয়্যার কোডিংয়ে ভালো হতে হবে। অনেকগুলো ব্যাপার আছে। আসলে আমার এই পেজটা না যত বেশি না অ্যাক্টিভ ছাত্রছাত্রীরা দেখে, তার থেকে তাদের বাবা মারা বেশি দেখে। প্রবলেম হচ্ছে যে ছাত্রছাত্রীরা যারা সিস্টেমের মধ্যে আছে তারা সমস্যাটা বোঝে, বাবা মারা অন্য দিনে পড়ে রয়েছে, রাইট? স্বাভাবিক। যেমন একজন মা লিখেছেন, আরে ভাই আমার মেয়ে তো সাউথ পয়েন্ট থেকে হেরিটেজ স্কুল থেকে সাউথ পয়েন্টে পড়ে হেরিটেজ ইঞ্জিনিয়ারিং কলেজে পাশ করে এমএনসিতে দেখো কত ভালো চাকরি করছে, সে তো কিছুই ক্লাস সিক্স সেভেনে কোডিং জানতো না, তাও দেখো কত ভালো এমএনসিতে চাকরি করছে। আরে বাবা, আমাদের সময় which is like thirty years আগে, যখন টিসিএস ইনফোসিসে বসতে ওরা কোনো কোডিংয়ের টেস্ট পর্যন্ত নিত না। যে কেউ কোডিং না জানলেও একটু IT stamp আছে, জাস্ট একটু লজিক্যাল চিন্তাধারা, অ্যানালিটিক্যাল রিজনিং থাকলে ওরা নিজেরাই ট্রেনিং দিয়ে করে নিত। তাদের তো অনেকে বড় বড় এমএনসি পজিশনে সবাই করেছে, রাইট? সময় তো বদলেছে। এবার ব্যাপারটা হচ্ছে এই যে আজ থেকে পনেরো বছর আগে যা ছিল এখন তো তা নেই। এখনকার সিচুয়েশান হচ্ছে এই যে ইভেন আইআইটি খড়গপুরে যারা হ্যাকাথন অর্থাৎ প্রোগ্রামিং কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ে যারা টপ করেছে তারা পর্যন্ত অনেকে ভালো ভালো কোম্পানিতে চান্স পাচ্ছে না, এবং তারা আমাকে লিখেছে, আমি তো সেগুলো পাবলিশও করেছিলাম অ্যাকচুয়ালি। সবচেয়ে বড় কথা আমার নিজের যে ইন্ডাস্ট্রি এক্সপিরিয়েন্স, তাতে ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে গত দু তিন বছরে এআই আসার জন্য কোপাইলটেই এখন সব প্রোগ্রামিং করে দিচ্ছে, অর্থাৎ জুনিয়র প্রোগ্রামারদের আগে যেটা ছিল কেউ নিতে চাইছে না, কিন্তু তারপরেও কিন্তু প্রোগ্রামিং বা কোডিংয়ের চাকরি আছে। কাদের আছে? যারা সুপারলি গুড। কেন সুপারলি গুড? আপনি তো বলবেন এআই তো সব কোডিং লিখে দিচ্ছে, একদম ঠিক, এআই সব কোডিং লিখে দিচ্ছে, কিন্তু মুশকিল হচ্ছে এআই কোডিংয়ে প্রচুর ভুল করে। এবার এআই কোডিংয়ে যে ভুলগুলো করছে সেগুলো ঠিক করে করা বা এআইকে গাইড করতে গেলে যে পরিমাণ কোডিং বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের এক্সপার্টাইজ লাগে সেটা একদম খুব টপ লেভেলের এক্সপার্ট হতে হয়, এবং তার একটা ইন্টারন্যাশনাল র্যাঙ্কিং আছে। আমি সেসবের ডিটেলসে গিয়ে কাউকে <coughs> বোর করছি না, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি ইন্ডাস্ট্রিতে গত এক বছর ধরে যে যারা অত্যন্ত ভালো তারাই কিন্তু করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি বলবেন যে কেন তাহলে এটা ছোটোবেলা থেকে প্র্যাকটিস করতে হবে? তার কারণটা দুটো। এক হচ্ছে এই যে আপনি একটা ল্যাঙ্গুয়েজ ছোটোবেলা থেকে শিখলে ভালো কেন শেখেন? যে ছেলেটা ইংলিশটা যেহেতু ফরেন ল্যাঙ্গুয়েজ, সে ক্লাস ফোর ফাইভ থেকে সরি সে ক্লাস ওয়ান থেকে শেখার ব্যাপারে কেন আপনি আন্দোলন করেন? আগে তো যখন বামফ্রন্ট সরকার এসেছিলো তারা আমাদের সময় থেকে বলেছিল ক্লাস সিক্স থেকে ইংরেজি শিখলেও চলবে, সেটাকে আবার কেন ক্লাস ওয়ানে নিয়ে আসা হলো? কারণটা হচ্ছে কি সায়েন্টিফিক, যে ব্রেনের ওয়্যারিং যত ছোটোবেলায় থাকে বেটার থাকে। অত একটা ল্যাঙ্গুয়েজ, অ্যাকচুয়ালি কোডিং বা সফটওয়্যার একটা ল্যাঙ্গুয়েজ, যত ছোটোবেলা থেকে শিখবে তত তার প্রফিসিয়েন্সি, তার ইনভলভমেন্ট লেভেল অনেক বেটার হয় আর কি। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এটা নয় যে কেউ ক্লাস সিক্স থেকে ইংরেজি শিখলে লিখ শিখবে না, অবশ্যই শিখতে পারে, ক্লাস ওয়ান থেকেও সে শিখবে, কিন্তু সাধারণের পক্ষে জিনিসটা পিক আপ করা অনেক ইজি হয়। তাছাড়া আমি যেটা পার্সোনালি দেখেছি যে ছেলেগুলো ইভেন লাস্ট আমার দশ বছরে দেখা আইটিতে সবচেয়ে ভালো করেছে। ভালো করা মানে ওইসব ওই এমএনসিতে, মানে ওই হেরিটেজে পাস করে এমএনসিতে কিছু মাইনের চাকরি করছে এরম নয়, যারা মানে সুপারলি গুড, মানে পাঁচ দশ বছরের মধ্যে এক কোটি টাকা স্যালারিতে পৌঁছে গেছে, আমি তাদের কথা বলছি। তারা সবাই সিক্স সেভেন থেকে তুখোর কোডার ছিল, ওটাই তাদের লাইফ। এখন এই ধরনের চরিত্র তো আমি দেখতে পাই, কারণ আমি কাজ করি ইন্ডাস্ট্রিতে। এবার যেসব বাবা মারা সেই সব চরিত্র দেখতে পাচ্ছে না, তারাও আমার পেজে এসে জ্ঞান দিচ্ছে, তারা কী করে হবে? সবাইকে আমি ওটাই বলতে চাই, দেখুন আমরা সবাই কুয়োর ব্যাঙ, কারুর কুয়োটা বড়, কারুর কুয়োটা ছোটো। একটা লোক যেটুকু কুয়ো দেখতে পায় সেটুকুই বলে। এবার আপনি কার কথা নেবেন সেটা আপনার ব্যাপার, আমি যেটুকু জানি সেটা বলে দিলাম।